Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আর একটা ব্লগ নিয়ে নতুন তোমাদের সামনে হাজির হলাম আবারও। আশা করছি তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে এবং ব্লগটা আমার শেষ পর্যন্ত দেখবে। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল বাজে নটা কুড়ি বাজে, আর ঘুম থেকে উঠেছি আমি আটটায়। তো আর মা উঠে পড়েছে আজকে ছটা চল্লিশে। উঠে মা তারপর মাংস আনতে গেছে, চা ফা। আমি তার আগে উঠেছিলাম, কারণ আমার কালকে রাত থেকে ভালো করে ঘুম হয়নি, জানি না কেন অনেকবার ঘুম ভেঙেছে, ওই জন্য ভালো ঘুম হয়নি। আর মা উঠে পড়েছিল, পড়ে তারপর চাটা খেয়ে টেয়ে নিয়ে মাম্মাম আজকে চিকেন খাবে বললো, তাই সকাল সকালই চিকেন আনতে চলে গেছে বাজারে। তো চিকেন নিয়ে চলেও এসেছে, এখন তরি তরকারি কাটছে, তোমাদের দেখাচ্ছি আজকে কি রান্না হবে, মা কি করছে। আর তার জন্য আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখন আপাতত ফ্রেশ হয়ে গেছি, এখন চাটা খাবো। আর মাম্মাম সকালে আজকে বলছে চিড়ে দই কলা খাবে, তো চিড়ে দই কলা যদি খায় তাহলে ওকে সেটাই এখন দেবো। আর যেটা খেতে চাইবে, আমি তো সবসময় বলি যে ও যেটা চাইবে সেটাই ওকে দেবো, খাওয়া নিয়ে আফটার অল কথাটা। তো চলো আমি তাহলে চাটা খেয়ে নিই, আর সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখন কিন্তু মার অলরেডি তরি তরকারি সব কাটা হয়ে গেছে। আর এখানে দেখো সব গুছিয়েও নিয়েছে। এটা হচ্ছে ঝিঙে আলুর, ঝিঙে আর আলু কেটে নিয়েছে, ঝিঙে আলুর ঝোল হবে। আর এটা কুমড়োটা কেটেছে, এটা কি কুমড়ো ভাজা হবে? ও কালকের ডাল আছে, সেই ডালটার সাথে কুমড়ো ভাজা হবে। আর উচ্ছে ভাতে দেবে, আর এই চিকেন হবে, ঠিক আছে। এই যে চিকেন, এটাকে এখন ধোবো ভালো করে। এখানে আলু কাটা, চিকেনের পেঁয়াজ কাটা রয়েছে, আর এখানে শসাও কেটে নিয়েছে, আর চিকেনের এখানে মশলা, ঠিক আছে। এটা হচ্ছে কয়েকটা ফোড়নে দেওয়ার জন্য, আর কয়েকটা ভেতরে সব রয়েছে রসুন আদা টমেটো। তাহলে চলো আর কি, আপাতত এখন মাম্মামের টিফিনটা রেডি করি, আর আমিও চাটা খাই। সাথে থাকো, পরে আবার আসছি। মা এখানে আগে নাতনির জলখাবারটা রেডি করছে, মানে চিড়ে, টক দই, কলা, চিনি, নুন সামান্য দিয়ে সেটা খেতে চেয়েছে। এখন জানি না ও কতটা খাবে, ওর এক একদিন এক এক রকম কিছু খেতে মন চায়, তবে যেটাই ও বলে সেটাই ওকে কোনো কিছুতে না করা হয় না। এটা তো খারাপ কিছু না, যদি খায় তাহলে তো খুব ভালোই। তো আমি দেখলাম এখানে মা যখন ওর খাবার রেডি করে ওর মুখে দিচ্ছে, মা খাইয়ে দিচ্ছে, তো আমি বললাম তাহলে আমি চিকেনটা ধুয়ে নিই, কারণ মার তো সব মশলা টশলা সবই রেডি। ওই জন্য আমি দেখলাম চিকেনটা তাহলে ধুয়ে দিলে মা মাংসটা বসিয়েও দিতে পারবে। তো ওই ফাঁকে আমি চিকেনটা একটু ধুয়ে দিচ্ছি। আর আমাদের এখানে মানে খোকন কাকুর যে মাংসের দোকান, তোমাদের আগেও দেখিয়েছি, খোকন কাকুর মাংস তো ভীষণই সুন্দর, মানে চিকেনগুলো একটা আলাদা রকম মানে হয়, টেস্ট হয় আর কি, খুব মুর মানে ফ্রেশ, একদম পুরো ফ্রেশ প্লাস চিকেনগুলোও খুব সফট এবং খুব ভালো। তো ওই জন্য ওই দোকান থেকেই আমরা বরাবর আনি। তো মা সকালবেলায় উঠে ওই জন্য ওই দোকানে চলে গেছে। এক আধ সময় আমরা একটু অন্য অন্য দোকান থেকেও আনি, কিন্তু এনে দেখেছি ওই দোকানের মাংস খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, আর অন্য কোনো দোকানে ভালো লাগে না খেতে। ওই জন্য ওই খোকন কাকুর কাছে মা সকালে ঘুম থেকে উঠেই নিয়ে চলে এসছে অনেকক্ষণ আগে। আর সব রান্নাবান্না তো মোটামুটি মার মানে শুরু হয়েই গেছে করা। তো আমি দেখলাম তাহলে এটাও ধুয়ে দিলে মা তাহলে এটা করে ফেলবে, ওই জন্য আমি চটপট দেখো এটা ধুয়ে নিলাম। আর এখন মাংস পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এর মধ্যে মা একটু সর্ষের তেল আর নুন, হলুদ আর টক দই এটা মাখিয়ে রেখে দিচ্ছে, ঠিক আছে? রেখে মা অন্যান্য রান্নাগুলো করবে, আর ততক্ষণে মাংসটা একটু ম্যারিনেট হবে। আর আজকে মা বললো চিকেনটা মাই করবে, আমি বললাম ঠিক আছে তাহলে করো, তোমার হাতে চিকেন খাবো। তো ওই জন্য চিকেন টিকেন হলে জানোই তো আমিই করি, তো আজকে মা করবে বললো, ওই জন্য আমি বললাম তাহলে করো, ভালোই হবে। আর এখানে দেখো চিকেনটা ভালো করে একদম মাখিয়ে এখন এটা ঢাকা দিয়ে রেখে দেবে, তাহলে কী হবে ভেতরে সব কিছু ঢুকবে আর চিকেনটা আরও ভালো লাগবে খেতে, ঠিক আছে? আর অন্যান্য রান্নাটা করবে। চলো তাহলে দেখি কি রান্না করে তোমাদেরকে দেখাই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এখানে দেখো মা আগেই কিন্তু শুরু করে দিয়েছে কুমড়ো ভাজা। তোমাদের দেখিয়েছি মা কুমড়ো কেটে রেখেছে। তো ওই কুমড়ো ভাজাটাও কিন্তু মাম্মাম খেতে ভালোবাসে, কারণ একটু নুন মিষ্টি মাখিয়ে রাখলে বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে, আর কুমড়ো এমনি একটু মিষ্টিই হয়। তো কুমড়ো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই কিন্তু মা এই ঝিঙে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মাঝে পাতলা করে আমাদের একটা ঝিঙের ঝোল করে। এটা গন্ধরাজ লেবু দিয়ে খেতে বা যে কোনো লেবু দিয়ে কিন্তু খুব সুন্দর লাগে। আর গরমকালে হালকা পাতলা কোনো মশলা নেই, খেতে কিন্তু ভালো লাগে ঝোলটা। আর ঝিঙে তো জানো, ঝিঙে এমনি আমাদের পেট ঠান্ডা করে, শরীর ঠান্ডা করে, ওই জন্য এই আমাদের ঝিঙের ঝোলটা কিন্তু খুব হয়, এটা বাবাও ভালোবাসে খেতে। তো এই ঝিঙের ঝোলটা বসিয়ে দিয়েছে, এবার এটা হয়ে গেলে তারপর চিকেনটা শুরু করবে। আর আমি এখন মাম্মামকে একটুখানি পড়াশুনো করাবো সকালবেলায় উঠে। আমার তো ওই বাড়িতে থাকলে রান্নার দিকটা দেখতেই হয় না, কারণ মাই করায়, যার জন্য ওকে আমি পড়ানোর সময়টা অনেকটা পাই, সকালটাও পাই বিকালটাও পাই। হ্যাঁ, কারণ মা রান্নাঘরে আসতে দেয় না, মা সবসময় বলে যে তুই ওকে পড়াশুনোটা করা, আমি এদিকে দেখছি। কারণ মা পড়াশুনো জিনিসটা মা নিজেও খুব পছন্দ করে, ওই জন্য মা বোঝে যে মেয়েটাকে অসুবিধা হবে, ওই জন্য। আর এখানে কিন্তু দেখো মা এখন আলু ভাজা শুরু করে দিয়েছে মাংসের। ঠিক আছে, তো চলো তাহলে এখন মাংসটা মা জমিয়ে কষিয়ে একদম রান্না করুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি একটু কষা হলে সাথে থাকো। আর এখানে কিন্তু মাংস একদম জোরদার কষা চলছে। আর যেহেতু টক দই মাখানো, টক দই মাখানো থাকলে কিন্তু একটুখানি জল ছাড়ে, যেহেতু টক দই আর নুন মাখানো, এইটাই কিন্তু ভালোভাবে কষে কষে একদম তেল ছাড়বে। তো মা এইটা ভালোভাবে এখন কষছে। আর পাশে যে মশলা ধোয়া জলটা, মানে মিক্সির যে বাটিটার মধ্যে মশলা করা হয়েছে সেইটাকে ধুয়ে সেই জলটা কিন্তু মা বসিয়ে দিয়েছে, গরম জল, সেইটা মাংসে দেবে। আর মা আজকে বলল মাংসটা প্রেশার কুকারে করবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে, করো। আর এদিকে আমার গুড়িয়া রানীকে পড়তে বসিয়েছি, দেখো বসে বসে এখন লিখছে। আর তার ফাঁকে একটা জিনিস দেখবে, দেখো পাশে সব পুতুলগুলোকে কেমন করে সাজিয়ে রেখেছে বসিয়ে, তাদের খেতে টেতে দিয়েছে, পুজো হচ্ছে এখানে।
তো এখন বসে বসে উনি পড়াশোনা করছে করুক, আর এদিকে কিন্তু মার একদম ঝাক্কাসভাবে মাংস কষা পুরো হয়ে গেছে। আর এখন প্রেশার কুকারে ট্রান্সফার করছে। আর গরম মশলাটা মা একদম পাশে করে রাখলো, হোমমেড গরম মশলা, সেটা লাস্টে নামানোর আগে একদম হয়ে গেলে তখন দেবে। আর এখন প্রেশার কুকারে এটা দিয়ে এবার আলু আর ওই যে যে জলটা করে রেখেছে সেটা দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে সেই জলটাও কিন্তু দিয়ে দেবে। তো প্রেশার কুকারে মাংস দিলে একটাই হয় কি বলতো, খুব তাড়াতাড়ি মাংসটা হয়ে যায়, প্লাস একটা সুন্দর বেশ মাটনের মাটনের ঝোল ঝোল এরম একটা গন্ধ বেরোয় চিকেনের ঝোলটা দিয়েও, মানে চিকেন মনে হবে না, মনে হবে মাটনেরই ঝোল। এটা আমি প্র্যাকটিক্যালি দেখেছি, বাট আমি নিজে রিস্ক নিই না এই কারণেই, কারণ এই জলের পরিমাপটা ঠিকঠাক না দিলে প্রচুর জল বেরোবে এবং মাংস একদম পুরো, আমি একবার করে দেখেছি তো, মানে এটা পরিমাণ বুঝে দিতে হবে। আর এখানে দেখো আলু টালু সব দিয়ে দিল মা। তো চলো ফাইনাল লুকটা পরে তোমাদের দেখাচ্ছি। এখানে আমাদের মাংস কিন্তু একদম কমপ্লিট, দেখতে পাচ্ছ? এবার দেখো ওপর থেকে মা একটু গরম মশলার গুঁড়ো, হোমমেড গরম মশলা মা এখন করলো, সেইটা দিয়ে দিল। তো দারুণ একটা স্মেল বেরোচ্ছে, পুরো মনে হচ্ছে খাসির মাংসের মা ঝোল, ঠিক আছে। আর এখানে আর একজন দেখো জুস খেলো, নিয়ে পড়াশোনা করতে করতে জুসের গ্লাস এবার রাখো, যাও ঘরে যাও। আর এখানে মার তো সব শেষ, এখন রান্না বান্না এখন মোছা চলছে, রীতাদিও কাজে এসে গেছে, এই যে বাসন মাজছে, আর এদিকে এখন মা এগুলো করছে। ঠিক আছে চলো তাহলে পরে আবার আসছি। এখন ঘড়িতে সময় দুপুর একটা দশ, আর আমাদের সবারই কিন্তু স্নান কাজ সব হয়ে গেছে, মার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর মাম্মামের আজকে আবার চিকেন, চিকেন হলেই তো ওর খিদেটা ডবল হয়ে যায়। তো এখানে চিকেন একদম দেখো পুরো ঢেলে নিয়েছি, দারুণ হয়েছে চিকেনটা, মা করেছে অফকোর্স, আমার টেস্ট করা হয়ে গেছে, মাম্মামও খেয়েছে। তো এখন ওকে ভাত দেখো নিয়ে নিয়েছি, আর এদিকে উচ্ছে সেদ্ধটা ওকে একটু দিচ্ছি মাঝে মাঝে, কারণ কি বলতো ওর একটু কৃমি হয়েছে, কৃমির ওষুধ দিয়েছি যদিও, তো ওই জন্য ওকে এটা আমাদের সেই গাছের উচ্ছেটা উচ্ছেটা দিচ্ছি। আর এখানে তো কি হয়েছে দেখি, ডাল রয়েছে, কুমড়ো ভাজা রয়েছে, এখানে ঝিঙে রয়েছে। তো চলো এগুলো দিয়েই ওকে খাওয়াবো, তাহলে খাওয়াটা স্টার্ট করি, সাথে থাকো। আর ওকে অবশ্যই চিকেনটা একটু আগে দিতে হবে, নাহলে ওর কোনো খাওয়াতেই মন বসবে না। আর এটা আমার মামামের ফেভারিট লেগ পিস।
কিতে তো কিতে তো।
তো এই চিকেন হলে ওর পাতে আগে চিকেন না দিলে ওর মন ভরে না, ও অন্য কিছু আর কি খাবে না, ওই জন্য ওকে আগে আমার এটা রাখতেই হয়। আর ও আবার সলিড খেতে প্রচণ্ড ভালোবাসে, সলিড পিস হলে ওর আর কোনো কথা নেই। তো ওকে এক পিস সলিড, এক পিস চিকেন আর ঝোল এই নিয়ে নিয়েছি। তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। বিকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু এখানে মাম্মামের জন্য দুধ রেডি করে নিয়েছি, মানে বোর্নভিটা আর বিস্কিট, এটাও খাবে। আর মা একটু বেরিয়েছে, বেরিয়েছে বলতে ওই সামনে মুদিখানার দোকানটায় গেছে, ওখান থেকে কিছু জিনিস আর কি আনতে গেছে। আর আমি কিন্তু এখানে দেখলাম আমার যে বিস্কুটটা, মানে এই টপ গোল্ড বিস্কুটটা আমি ভীষণ ভালোবাসি, তো বাবা এটা নিয়ে আসে। আর ওই বাড়িতে থাকলেও টপ গোল্ড বিস্কুট আনে, কারণ আমি এই বিস্কুটটা ছাড়া আমার ভাল লাগে না খেতে। অন্যান্য বিস্কুট, বেকারি বিস্কুট ভালোবাসি, মাঝে মাঝে খাই, আর এই বিস্কুটটা এছাড়া আমি অন্যান্য বিস্কুট আমার ভাল লাগে না। তো ওই জন্য এটা ফুরিয়ে গেছিলো, এটা ঢেলে নিলাম। তাহলে চলো আর কি। তো এখন গুড়গুড়িকে তো বনবিটা খাওয়াচ্ছি, আর মা এদিকে গেছিলো সেই পাশে কাকিমার মুদিখানা একটা দোকান আছে ওখানে, ওখান থেকে গিয়ে একটু পেঁয়াজ ফুরিয়ে গেছিলো, আর ওই পাউরুটি, তারপর দুধ, এগুলো সব নিয়ে এলো। আর এইটা এনেছে, এটা কালকে দেখেছে মা দোকানে গিয়ে, কি না কি ঢিসুম, বাবা ঢিসুম কোল্ড ড্রিঙ্কস, এটা জিরা ফ্লেভার। তো এটা চারটে চারজনের নিয়ে এসছে। এটা নাকি খেতে খুব সুন্দর, দেখা যাক খেয়ে তোমাদের জানাবো। এই তুমি এখন খাবে না, তোমার বনবিটা খাওয়া হয়নি, রাখো। তো খাওয়ার পর তোমাদের জানাবো, দাঁড়াও তো ঠিক আছে। আর এই দুধটা এখন দরকার নেই, এটাও ফ্রিজে রাখবো, কারণ কালকে দুধ, কাল মানে চা খাওয়ার মতো দুধ আমাদের অলরেডি রয়েছে, সেটা দিয়েই খাবো। এটা আপাতত ফ্রিজে থাক। তাহলে চলো, মাম্মাম এখানে পড়াশুনো করছে। আর মানে বাইরের যে অবস্থা, বীভৎস গরম, মা দেখো পুরো ঘেমে স্নান। এখন এই সন্ধেবেলায় মাথায় করলাম শ্যাম্পু, কি করবো, সকালবেলায় সময় হয়নি তেল দেওয়ার, সারা দুপুর তেল দিয়ে মাথায় রেখে দিয়েছিলাম, এখন শ্যাম্পু করলাম। মানে মনে হচ্ছে দশ বার স্নান করলেও কোনো ব্যাপার না, তাই দেখো পুরো ঘেমে স্নান হয়ে গেছি বারান্দায় মাম্মামের দুধটুকু করতে গিয়ে। তো চলো তাহলে সাথে থাকো, পরে আবার আসছি। তো এখন কাকিমুনি বাড়ি থেকে এসে এখন মা করছে রুটি। রুটি বলতে আমার মাম্মাম বলেছিলাম যে রাতে খাবে, রুটি খাওয়ার বায়না করছে, তো আজকে মা ওই জন্য করে দিচ্ছে। আর এখানে চিকেন ওর তুলে নিয়েছি অলরেডি, আর ওখানে রুটি দুটো হয়ে গেছে মার, একটা এক্সট্রা করে রাখছে আর কি। আর মা আজকে ভাতই খাবে বললো, রুটি খাবে না। তো চলো তাহলে আর কি মাম্মামকে দেওয়া যাক, এখন দেখি ও কেমন খায়। ও রুটিটা ভালোই বাসে অবশ্য, খেতে অসুবিধা হবে না। আর আমাদের এখানে ভাত তো হয়ে গেছে।
আমার নাতনির আবদার বলে কথা বন্ধু, নাতনি আবদার করছে।
হ্যাঁ, নাতনির আবদারে তিয়ান একদম গলদঘর্ম হয়ে রুটি করে দিচ্ছে, যা বলে সেইটাই।
একদম।
তো এই, আর এদিকে আমাদের অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে, আর বাইরে তো হাওয়া টাওয়া দিচ্ছে, তাও আকাশেও দেখো পুরো মেঘ একদম। এখন জানি না আদৌ হবে কিনা বৃষ্টি, কপাল জানে, মানুষ তো মরে যাচ্ছে। তো চলো আর কি, ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে নি, তারপরে আসছি আবার, সাথে থাকো। তো রাতে এখন আমাদের ডিনার হয়ে গেছে, এখন দেখো আদর করার পর্ব চলছে। তাতাকে মাম্মামকে একদম গাটা মুছিয়ে ফ্রেশ করে দিয়েছে, এবার চুলটা বাঁধবো। হয়েছে তাতাকে আদর করা? এই রে এই রে, মরেছে মরেছে রে। এবার আদর করা চলছে। আজকে ওকে দুদিন ধরে একটু রাতে গা মুছিয়ে দিচ্ছি, কারণ এত গরম তো, গা মুছিয়ে একদম ফ্রেশ করে এবার চুল বেঁধে দেবো। গায়ে পাউডার টাউডার দিয়ে দিয়েছি। মা তো বিছানায় উঠেই গেছে। তাহলে চলো আজকে ব্লগ আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, ভালোবাসা দিয়ে দাও।
শুভরাত্রি। আমার এই ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ব্যাস, টাটা।